অপু শাকিব আবার মিলে যাচ্ছেন।
মোস্ট welcome যদি তারা সেটা ফিল করে।
এবার শাকিব ও অপু বিশ্বাসের এক হওয়া নিয়ে শাকিব ও অপুকে welcome জানালেন শবনম বুবলি।
ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে জনপ্রিয় দুই নায়িকা Apu Biswas ও শবনম বুবলির মধ্যকার দ্বন্দ্ব যেন থামছেই না।
একটা বাচ্চা কিন্তু কোনো দোষ করে না, সে কিন্তু নিষ্পাপ, একটা শিশু বাচ্চা কিন্তু সে নিষ্পাপ, সে পৃথিবীতে আসছে, বাট ফাইনালি আমরা সবাই দেখে ফেলেছি তাকে। আর বাচ্চাটার জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা, বিশেষ করে বাচ্চাটাকে যেন বুবলি বা শাকিব ভাইয়া ওরা যেন সুন্দর মতো লালন পালন করতে পারে।
এবার শাকিব খান ও অপু বিশ্বাসকে এক করে দিলেন অনন্ত জলিল ও বর্ষা। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই কিন্তু জানেন যে শাকিব খান অপু বিশ্বাসকে কখনোই ভুলতে পারতেছেন না, অর্থাৎ শাকিব খান কিন্তু এখনো অপু বিশ্বাসকে অনেকটাই ভালোবাসে। প্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাসকে কিন্তু যেমনটা ভালোবাসে তেমনটাই কিন্তু বুবলিকেও বাসে না। প্রিয় দর্শক, অপু বিশ্বাসকে কখনোই ভুলতে পারছেন না এই শাকিব খান। তাহলে কি আবারও অপু বিশ্বাসের সঙ্গেই সংসার শুরু করবেন শাকিব খান? তেমনটাই কিন্তু মনে হচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, শাকিব খানের কিন্তু দুইজনই স্ত্রী, এক Apu Biswas, দ্বিতীয় স্ত্রী হচ্ছেন শবনম বুবলি। অপু বিশ্বাসের সঙ্গে যেহেতু ডিভোর্স হয়ে গেছে, বুবলিকে নিয়েই তার কিন্তু এখন সংসার করা উচিত। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে বুবলির সঙ্গেও তার খারাপ সময় যাচ্ছে, তার মানে তিনি অপু বিশ্বাসকে কিন্তু আবারও বিবাহ করতে পারেন এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। আচ্ছা, আসলে আপনাদের কি মতামত? আবারও কি শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে সংসার করা উচিত নাকি শবনম বুবলিকে নিয়ে সংসার করা উচিত? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেওয়া যাক।
অপু শাকিব আবার মিলে যাচ্ছেন।
মোস্ট welcome যদি তারা সেটা ফিল করে।
এবার শাকিব ও অপু বিশ্বাসের এক হওয়া নিয়ে শাকিব ও অপুকে welcome জানালেন শবনম বুবলি।
মোস্ট welcome
শুধু তাই নয়, তাদেরকে পরামর্শও দিলেন তিনি। কি পরামর্শ দিলেন শবনম বুবলি জানাচ্ছে ভিডিওতে।
যে তারা আবার একসাথে হয়ে যাচ্ছে, সো এটা যদি হয় তাহলে আবার কেন গোপনীয়তা?
সম্প্রতি এক ইন্টারভিউতে এসেছিলেন শবনম বুবলি, সেখানে শাকিবকে কেন্দ্র করে নানান কথা বলেছেন। সেখানে সঞ্চালিকা হঠাৎই শবনম বুবলিকে বলে বসেন, আমরা শুনছি শাকিব ও অপু নাকি আবার এক হয়েছে, এ বিষয় নিয়ে আপনি কি বলবেন? তখন বুবলি বলেন, মোস্ট welcome যদি তারা সেটা ফিল করে, কিন্তু এটাও কি আমার সিকিউরিটি?
যদি তারা সেটা ফিল করে, কিন্তু এটাও কি আবার সিক্রেটলি?
তখন সঞ্চালিকা বলেন, এটা তো সময় বলে দিবে। তখন বুবলি কিছুটা ক্ষিপ্ত হয়ে বলেন, গোপনে কেন? এছাড়া অপু বিশ্বাসের উদ্দেশ্যে বলেন, অপু বিশ্বাসের সঙ্গে যখন শাকিব খানের ডিভোর্স হয়ে যায় তখন Apu Biswas বলেছিলেন শাকিব খান নাকি সিঙ্গেল সেজে অনেক নায়িকার সঙ্গে প্রেমে জড়িয়ে পড়তেন।
যে উনি সিঙ্গেল সাজিয়ে অনেকের সাথে প্রেম করাতেন।
তাহলে আপনিই বলুন, এটাতে কি নায়িকাদের কোনো দোষ? কেননা একটা মেয়ে তো সবসময় চাইবে সিঙ্গেল কোনো পুরুষকে বা তার সাথে সম্পর্ক করতে, তাহলে তো এখানে মেয়েগুলোর দোষ নেই।
তো উনি সিঙ্গেল সেজে প্রেম করলে তো মেয়েগুলোর দোষ না।
দোস্ত শাকিব খানের। সবশেষ বুবলি বলেন, আমি অপুকে নিয়ে বলতে যাব না, যেহেতু আমি শাকিব খান আমার কাছের মানুষ, তাই শাকিবকে আমি উপদেশ দেব, তিনি যদি একান্তই কোনো সম্পর্কে জড়াতে চান সেটা গোপনীয়তা না করে সুন্দরভাবে সেটাকে সম্মান দিয়ে তিনি তার জীবনটাকে কন্টিনিউ করতেই পারেন।
তো সেই মানুষটা যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা একান্তই তার ব্যক্তিগত,
কিন্তু তার মানে এই না যে আমাকে অপমান অপদস্থ করে তাকে আর একটা সম্পর্কে যেতে হবে। এই যে আপনি বলছেন তারা আবার এক হয়ে যাচ্ছে, তো এটা কেন গোপনীয়তা ভাবে করতে হবে? তারা তো এটা সম্মানের সাথে সবাইকে বলতে পারে, তারা আবার নতুন করে জীবন শুরু করতেই পারে। গোপনীয়তা রাখার তো কোনো মানেই হয় না। তারা তো বলতেই পারে যে আমরা কোনো একটা সিদ্ধান্তে যাচ্ছি।
সম্মানের সাথে তাহলে আবার বলতে পারে, তাই না, যে আমরা কোনো একটা সিদ্ধান্তে যাচ্ছি।
একদম।
ঠিক এভাবেই শাকিব ও অপুকে স্বাগত জানালেন শবনম বুবলি এবং বললেন, যদি শাকিব খান ও Apu Biswas এক হন তাহলে সেটা গোপনীয়তা না রেখে সামনাসামনি তারা যেন এসে বিষয়টি ক্লিয়ার করে সম্মানের সাথে তাদের সম্পর্কটাকে স্বীকৃতি দেন। প্রসঙ্গত, কালকে লাইভে এসে এসব কথা তুলে ধরেছেন শবনম বুবলি। বলা যেতে পারে শাকিবকে নিয়ে এক প্রকার বোমা ফাটিয়েছেন। সেখানে তিনি নানান বিষয়ে কথা বলেছেন। শাকিব খানের নারী কেন্দ্রিক বিষয়টিও তুলে ধরেছেন শবনম বুবলি। তিনি বলেছেন শাকিব খান নাকি বিভিন্ন নারীর সাথে সম্পর্ক করেন এবং পরে সে সম্পর্ক আর কন্টিনিউ করেন না, এমনটা নাকি অনেকবার কানেও এসেছে শবনম বুবলির। আর এবার Apu Biswas ও শাকিব খানের এক হওয়া নিয়েও মুখ খুললেন তিনি। তিনি উপদেশ দিলেন,
আপনার কাছে একটা প্রশ্ন করি আপা, এই যে অনন্ত জলিল এবং বর্ষার এত সুন্দর একটা দম্পতি, এই যে এখন যারা অঘটনগুলো ঘটাচ্ছে তাদের জন্য আপনি টিপসটা কি?
বলেন।
টিপস কি দিবেন আপা? টিপস তো দিবেন একটা। দাঁড়ান দাঁড়ান, আসে আসবে ভাইয়া, একটা টিপস দেন আপা।
Cinema, only cinema.
এইটা তো সিনেমার মধ্যে যে আরেকটা সিনেমা হচ্ছে, এই যে সাকিব বাবলুর যে নতুন সিনেমা।
শুনেন মিডিয়া, শুনেন শুধু মিডিয়া, শুধু চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী না, যে কোনো জিনিসের ক্ষেত্রেই মিডিয়া ইম্পর্টেন্ট। মিডিয়াতে হচ্ছে সবাই হলো অ্যাড দিতে হবে, অ্যাড না দিলে কেউ দেখবে না। ব্যাংক কালারদেরও অ্যাড দিতে হবে, ওকে। আর হচ্ছে কাজের জন্য ব্যাংক দরকার, ব্যাংকও যেমন দরকার, মিডিয়াও তেমন দরকার।
অবশ্যই আপা, আপনার টিপসটা কি? এই এই যে এই যে এত সুন্দর হ্যাপি কাপল আপনারা, হ্যাঁ আপনারাও দেখেন, আপনারা এত সুন্দর হ্যাপি কাপল, আপনারা তো আপনারা কখনো তো লুকান নাই।
না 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 না, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
এই যে সন্তান, ভাই প্লিজ ভাই, আমাদের আমাদের ইন্টারফেয়ার করলে ভাই একটু
আচ্ছা আচ্ছা ওই ভাই, আপনি ইকবাল ভাই এত বড় ইন্টারভিউ করলেন, এত হিট আপনার ইন্টারভিউ, আরো দরকার।
বর্ষার তো করি নাই।
আল্লাহ।
যাচ্ছি ভাই, ওগুলো
আচ্ছা, এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, একটা একটা বাচ্চা কিন্তু কোনো দোষ করে না, সে কিন্তু নিষ্পাপ, একটা শিশু বাচ্চা কিন্তু সে নিষ্পাপ, সে পৃথিবীতে আসছে, বাট ফাইনালি আমরা সবাই দেখে ফেলেছি তাকে। আর বাচ্চাটার জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা, যেন ওরা ওরা ভালো থাকে, সুস্থ থাকে, বিশেষ করে বাচ্চাটাকে যেন বুবলি বা সাকিব ভাইয়া ওরা যেন সুন্দর মতো লালন পালন করতে পারে, এটাই হচ্ছে চাওয়া।
বিচ্ছেদের শুরু আবার বাঁচতেছে এর মধ্যে?
সেটা তো বলতে পারবো না, এটা জানি না, বাট যেহেতু বেবিটাকে আজকে দেখলাম, আমার কাছে মনে হয়েছে এত সুন্দর ফুটফুটে একটা গোলাপ ফুলের মতো একটা ছেলে বাবু, মানে আর ভাইয়ার কোলের যে ছবিটা দেখলাম আমার কাছে মনে হচ্ছে ভাই এত সুন্দর লাগছে দেখতে, এটাই আসলে বড়, এর বাইরে এখন আর কিছু
এটা আপনি বলেন যে মানে সম্পর্কটা যাতে সবাই অটুট থাকে সে ব্যাপারে একটা বার্তা দেন।
আমি তো সেটাই বললাম যে তারা যেন বাচ্চাটাকে নিয়ে দুইজন যেন অনেক সুখে থাকে, শান্তিতে থাকে, আহ এইটাই চাওয়া। আর বাচ্চা
যে আসেন।
জি ও মা, মালয়েশিয়াতে তো আরেক লঙ্কা কাহিনী নাকি বলে, লঙ্কা কাণ্ড নাকি
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা কাণ্ড, হ্যাঁ হ্যাঁ, বিরাট কাণ্ড।
আরেক কাহিনী, কারণ ওরা ওরা নিজেরাই হিমশিম খেয়ে গেছে। যখন আমরা কেএলসিসিতে প্রিমিয়ার করি, যখন সাতটা স্ক্রিন একসাথে দেখানো হয়, আটটা স্ক্রিনে, তখন আধা ঘন্টা এক ঘন্টা পরে মানে ওদের সিকিউরিটি যে ভেড আছে ওরা নেমে আসছে ছিয়াত্তর তলার উপর থেকে, যেখানে কি হচ্ছে সিনেমা হলে।
আটটা।
পরে এসে যখন দেখলো এই অবস্থা, ওরা লোকজনগুলো সরিয়ে দেওয়ার পরে দেখছি কি দরজা বন্ধ করে এরকম একটা জায়গার মধ্যে নিজেরাই ভিডিও করা শুরু, ছবি তোলা শুরু করে দিয়েছে সিকিউরিটি যারা চিফ ছিল। মানে বিদেশে গিয়ে এত মানে ইভেন এর পিছে অনেক কিছুই তারা বলেছে বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে, বাংলাদেশের শিল্পী নিয়ে, বাংলাদেশের ডিরেক্টর অনেক কিছুকে নিয়ে, কিন্তু তার এর মাঝখানে গিয়ে যে আমরা এত বড় একটা সম্মান কুড়িয়েছি মালয়েশিয়াতে দিন the day সিনেমাটা নিয়ে, আসলে এটা আমাদের দেশের জন্য, দেশের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটি পাওয়া। আর এটা আমরা, আমরা গিয়েছি আমাদের সিনেমা, আমি সিনেমার আর্টিস্ট বলে কথা না, এটা তাদের জাতীয় টেলিভিশনে, জাতীয় নিউজ পেপারে এটা নিউজ হয়েছে। তারা আমাদের একদম রাষ্ট্রীয়ভাবে তারা যে সম্মান দেওয়া উচিত, তারা আমাদেরকে এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় এটি দিয়েছে। সো আমরা আসলে চিরকৃতজ্ঞ মালয়েশিয়ার প্রতি, অবশ্যই তার সাথে কৃতজ্ঞ হচ্ছে আমাদের দেশীয় যারা ভাইয়ারা আছেন, প্রবাসী বাঙালিরা যারা আছেন, তারাও আমাদের এত ভালোবাসা দিয়েছে, আসলে এটা সারা জীবন মনে থাকবে। তবে আরেকটা শহরে গিয়েছিলাম, হ্যাঁ বলে ওটা শুটিং কবে?
আমরা এটার অ্যানাউন্সমেন্ট করব, ওই কিল হিম এবং নেত্রী শুটিং, নেত্রী অ্যানাউন্সমেন্ট করব। হ্যাঁ,
জি, এটা তো আমি শুরু থেকেই বলি, এত আওয়াজ কেন?
আচ্ছা, আমরা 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 ছেড়ে দেই, শো টাইম শুরু হয়ে গেছে। শো টাইম শুরু হয়ে ভাঙেন তাহলে, ভাঙেন তাহলে, ভেঙে দেন।
না, এটা যেহেতু আমি আগেও বলেছি যে এটা যেহেতু একটা নেত্রী একটা ক্যারেক্টার, খুব খুব সেন্স,
আমার মনে হয় ইয়ে সংক্ষেপে করি, শো শুরু হয়ে গেছে, ওনারা সবাই দেখবে তো।
হ্যাঁ ওইটাই তো, খুব সেন্সিটিভ একটা ক্যারেক্টার, তো আমার কাছে মনে হয় যে কোনোভাবে যেন এটা বাজে না হয়। তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি যেহেতু আমি নেত্রী সেজেছি, মেয়ে পলিটিশিয়ান, ডেফিনেটলি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ফলো করেছি। আগে ছিল না, এখন হচ্ছে, হবে।
গুড, ঠিক আছে আপা, thank you. আপনি আসলে বর্ষা, কারণ অন্য আপনাকে যেভাবে সবাই আক্রান্ত করছে, কিন্তু আপনি সবাইকে আপনি মাফ করে দেন, এটা হলো আপনার একটা অনন্য গুণ।
কেন? না না
আচ্ছা আপা, এই আজকের প্রোগ্রামটা কি, এটা নিয়ে কিছু বলেন।
বলেনি এতক্ষণ।
হ্যাঁ, ওটা তো বলছে, একজন বলছে তো।
না না, এতক্ষণ তো অন্য কথাই হলো। ওই যে
আপা, এই যে আজকের যে প্রোগ্রামটা নিয়ে কিছু বলেন।
আচ্ছা, আমি শুরু করি, শুরু করি আমি শুরু করি হ্যাঁ শুরু করি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু জানেন না। আচ্ছা
না না, জান জান।
হ্যাঁ, নেন, কোনটা কোনটা নেবেন? নেন। আপা, একটা কিছু তো একটু।
ওকে, আমি বলে নিই আগে। ব্যাংকার্স ক্লাব, বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে, মানে বাংলাদেশের যতগুলো।
ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে জনপ্রিয় দুই নায়িকা Apu Biswas ও শবনম বুবলির মধ্যকার দ্বন্দ্ব যেন থামছেই না। তারা দুজন একই সঙ্গে শাকিবের প্রাক্তন ঘরণী হওয়ার পাশাপাশি অভিনেতার দুই সন্তানের মাও। তবে বাস্তবে অপু বুবলির সম্পর্ক দা কুমড়োর মতো। নায়ককে কেন্দ্র করে তাদের ব্যক্তি জীবনের নানান বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন এই দুই অভিনেত্রী। সম্প্রতি ঈদ অনুষ্ঠানের এক সাক্ষাৎকারে বুবলি দাবি করেছেন, এখনও শাকিব খানের বৈধ স্ত্রী তিনি। তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, শুধুমাত্র আলাদা থাকছেন দুজন। সাক্ষাৎকারটিতে বুবলি জানান, বীরকে নিয়ে একবার শাকিবের বাসায় গেলে সে সময় অভিনেতার বাসায় অপু জয়ের সঙ্গে দেখা হয় তাদের। বীর ও শাকিবের সঙ্গে রুমে সময় কাটানোর সময় সেখানে জয়কে নিয়ে হাজির হন অপু। বুবলির এমন মন্তব্যের পর নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত শাকিব ও অপু। এ প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে Apu Biswas জানান, প্রথম রমজানের দিন বুবলির সঙ্গে দেখা হয় তার, আর সেদিন আগে থেকেই জয়কে নিয়ে শাকিব খানের বাসায় ছিলেন অপু। অভিনেত্রী আরও জানিয়েছেন, বুবলি সেদিন শাকিবের বাসায় না অফিসে এসেছিলেন। সাক্ষাৎকারটিতে বুবলিকে নিয়ে অপু বলেন, একজন স্বনামধন্য অভিনেত্রী হয়েও তার কথা এমন অশ্লীল হয় কেমন করে? আমি যখন সিনেমায় আসি তখন ঢালিউডে অশ্লীলতার একটি ট্রেন্ড চলছিল, আমি আসার পর সেটা বন্ধ করতে পেরেছি। অভিনেত্রীর ভাষ্য, বুবলি তাকে আবারও সেই অশ্লীলতার যুগে নিয়ে যাচ্ছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অপু বুবলির নানা দ্বন্দ্বের মাঝে সম্প্রতি খবর এলো তাদের সাবেক স্বামী শাকিব খান ফের বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আর বিয়ের এই সিদ্ধান্ত নেয়ার জন্য পরোক্ষভাবে বুবলিকেই দায়ী করছেন ঢালিউড।